হ্যালো এভরিওয়ান, আজকের রচনার বিষয় আমার প্রিয় ঋতু শীত। ভারতের ছয়টি ঋতুর মধ্যে আমার সবচেয়ে প্রিয় ঋতু হল শীতকাল। শীত আসে হেমন্তের পর ও বসন্তের আগে। এই সময়ে বাতাস ঠান্ডা থাকে, আকাশ পরিষ্কার থাকে আর সকালবেলায় কুয়াশা পড়ে। শীতের সকালে উষ্ণ রোদে বসে থাকাটা খুব আরামদায়ক লাগে। এই সময়ে আমরা পিঠে, পায়েস, কেক এবং খেজুর গুড়ের মতো অনেক সুস্বাদু খাবার খেতে পাই। মেলা, পিকনিক, খেলাধুলা আর ঘুরতে যাওয়ার জন্যও এটি একদম উপযুক্ত ঋতু। শীতের দিনে কম্বল মুড়ি দিয়ে ঘুমানো, স্কুলে গরম পোশাক পরে যাওয়া সব কিছুই আনন্দের। যদিও অনেক গরিব মানুষ ঠান্ডায় কষ্ট পায়, তাই আমাদের উচিত তাদের সাহায্য করা। আমি শীত ঋতুকে ভালোবাসি কারণ এটি আরাম, আনন্দ ও উৎসবের ঋতু।